বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ ফেটে গিয়েছে আয়াতটি অবতীর্ণ হয়, তখন কাফিরেরা পরস্পরের মধ্যে বলাবলি করতে লাগল, এই লোকটি তো কিয়ামত নিকটবর্তী হওয়ার দাবি করেছে। অতএব তোমরা কুকর্ম কিছুটা কম করো এবং নিজেদের অবস্থা কিছু সংশোধন করার চিন্তা করো। অতঃপর যখন কিছু বুঝতে পারল না তখন বলে উঠল, কিয়ামত দেখা যাচ্ছে না। এতে অবতীর্ণ হলো মানুষের হিসাব গ্রহণকালের নিকটবর্তী হয়েছে। তখন তারা পুনরায় কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি যে সব বিষয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছ এটির কোনো নিশ্চয় তো আমরা এই পর্যন্ত পেলাম না। তখন আলোচ্য আয়াতটি নাজিল হলো। উল্লেখ্য যে প্রথমে যখন আল্লাহর আদেশ এসে পৌঁছাচ্ছে পর্যন্ত অবতীর্ণ হয় তখন উপস্থিত সকলে আকাশের প্রতি তাকালো এবং ধারণা করল যে আসলে কিয়ামত এসে গেছে। অতঃপর যখন তাড়াহুড়া করা করোনা অবতীর্ণ হয় তখন শান্ত হলো। এখানে সোয়াবির তিনটি বস্তু ঘোড়া, খঞ্জর ও গাধার কথা বিশেষভাবে উল্লেখ করার পর বলা হয়েছে, আল্লাহ তাআলা ওইসব বস্তু সৃষ্টি করছে করবেন যা তোমরা জানো না। এখানে ওইসব নব আবিষ্কৃত যানবাহনের কথা বলা হয়েছে যা প্রাচীনকালে ছিল না, যেমন রেল, মোটর, বিমান ইত্যাদি। তাছাড়া ভবিষ্যতে যেসব যানবাহন আবিষ্কৃত হবে সেগুলো এর অন্তর্ভুক্ত। বিজ্ঞানীরা লোহা, পিতল, বায়ু, পানি কিছুই সৃষ্টি করতে পারে না, বরং প্রকৃতি সূচিত শক্তিসমূহের ব্যবহার শিক্ষা করাই তাদের একমাত্র কাজ। এই আয়াতটির দুটি অর্থ বর্ণিত হয়। প্রথম অর্থ হলো, তোমরা যখন প্রকৃত প্রমাণ দ্বারা আল্লাহর ঐকত্বের উপর বিশ্বাস স্থাপন করেছ তখন আল্লাহ তাআলা স্বর্গীয় করুণায় নবীদের মাধ্যমে সরল রাস্তা প্রদর্শন করার নিজের দায়িত্বে নিলেন যেন তার নিকটে পৌঁছা যায়। অবশ্য কিছু পাকা পথ পথও আছে যা তার পক্ষ হতে নয়। আর এই বাধা পথ বাঁকা পথ দেওয়ার কারণ হলো মানুষকে প্রসত্ত স্বেচ্ছাধিকার পরীক্ষা করা। দ্বিতীয় অর্থ হলো প্রমাণ ও মুজিজা দিয়ে যে পথটি ধর্মমতে পৌঁছায় আর যা ধর্মের বিপরীত হয় এটি যেমন বক্র তেমন আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না। অনন্তর কেউ তো সোজা পথে চলে আর কেউ বাঁকা পথে চলে, কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করতেন তবে সকলকে অভীষ্ট লক্ষ্য পৌঁছায় দিতেন। কিন্তু সে ব্যক্তিকেই তিনি সোজা পথ দেখান যে ব্যক্তি জের সন্ধানী হয়।
যথা অন্যত্র বর্ণিত আছে, আর যারা জিহাদ করে। সুতরাং তোমাদের উচিত এই সমস্ত প্রমাণে গবেষণা করা এবং সত্য সন্ধানী হওয়া, যেন তোমা তোমাদের অভীষ্ট লক্ষ্য পৌঁছাইয়া দেওয়া হয়। এখানে আপন অস্তিত্বের উপর মৌলিক পদার্থসমূহের কলা কৌশল সম্পর্কিত বিষয় দিয়ে প্রমাণ দিচ্ছেন। তার মাঝে সর্বপ্রথম পানির বর্ণনা রয়েছে। আয়াতে উল্লেখিত বাহর অর্থ মহাসাগর, যা এক চতুর্থাংশ ভূভাগের চারিদিকে ঘেরাও করে রয়েছে। বলা হচ্ছে, প্রথমে পানির দিকে চিন্তা পানির দিকে চিন্তা করে দেখো যে এটি কোথা হতে আসছে এবং এটির স্রষ্টা কে। তারপর ভেবে দেখো এক গভীর জলধিকে মানুষ কিভাবে বশীভূত করেছে। এই সর্বকিছুই তো সেই স্রষ্টার বিচিত্র লীলা, যে মানুষের সুবিধার্থে সমুদ্রকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেন বড় বড় জল জলযান নিয়ে এক স্থান হতে অন্য স্থানে বিচরণ করতে পারে এবং এর মাছ শিকার করে খেতে পারে। তারপর এই আশ্চর্য বিষয়গুলো লক্ষ্য করে লক্ষ্য করো যে সমুদ্রের পানি তো লোনা, কিন্তু এর মাছের গোশত সম্পূর্ণরূপে লবণমুক্ত। আর এই সমুদ্রে ডুব দিয়ে যেমন নির্ভয় মণিমাণিক্যসমূহ আচরণ আহরণ করে, আর তাও দেখো, অথচ শত সহস্র গজ গভীর পানির নিচে ডুব দিয়ে মূল্যবান বস্তুসমূহ সংগ্রহ করে আনা এবং এটি হতে জীবন্ত বের হয়ে আসাও তো এক বিস্ময়কর ব্যাপার।